আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দ্বিতীয়বারের জন্য শশা বেড নতুনভাবে তৈরি করে আমরা শশার চারা লাগিয়েছি এবং শশা খেতে আমরা পানি দিচ্ছি। আপনারা দেখতেছেন এখানে আমরা কনক্রিটের পিলার দিয়ে এই প্যাটার্নের মাচা তৈরি করেছি, যেটি এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো কৃষি সেক্টরে এই প্রযুক্তি ব্যবহার করা হয়নি। আমাদের এই একই আল আমিন B Korean Panchagarh zero one seven double one three eight two seven. এই মাচাগুলোকে আমরা স্থায়ী রূপ দিয়েছি যেন বারবার মাচার ভেজাল না থাকে। তো আপনারা যারা এ ধরনের কনক্রিটের মাচা দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one seven double one double two three eight two seven, এটি আমার মোবাইল নাম্বার। এবং আমাদের জেলা হচ্ছে পঞ্চগড়, থানা হচ্ছে বোদা, গ্রাম হচ্ছে ভাসাইনগর। আল আমিন পিলার ইন্ডাস্ট্রিজ এর ভিতরেই আমরা নতুনভাবে এই এগ্রিকালচার সেক্টর চালু করেছি। প্রিয় বন্ধুগণ, এখানে সকল প্রোডাক্ট তুলে নেবার পরেও একটি টমেটো গাছ রয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফলন। আসলে টমেটো গাছটিকে আমরা মাচায় তুলে দিতে পারিনি, তারপরে অনেক ফলন দিয়েছে। এই মালচিংটি আমরা দ্বিতীয়বারের মতো ব্যবহার করতেছি এবং এই জায়গায় আমরা আপনাদেরকে দেখাতে চাই, আমরা লাগিয়েছি করলা। এটি হচ্ছে ছক্কা সুপার করলা।
প্রিয় বন্ধুগণ, করলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে করলা গাছ এবং করলা। তো আপনারা যারা এভাবে করলা চাষ করতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই কৃষি প্রজেক্টটি সম্পূর্ণ অর্গানিকভাবে শেড নেটের ভেতরে, যেন পোকামাকড়ের আক্রমণ না হয় সেই লক্ষ্যে তৈরি করেছি। এখানে বেড রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টি। এপাশেও আমরা দ্বিতীয়বারের মতো শশা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। টোটালটি শেড নেট এবং কংক্রিটের পিলার দিয়ে এ প্যাটার্নের মাচা তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, তো আজকের মতো ভিডিওটি আর বড় করব না। আর আমাদের এই জমিতে একটু ইঁদুরের সংক্রমণ দেখা যাচ্ছে, এই যে এই জায়গাগুলোতে ইঁদুরের গর্ত।